আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওতে সংযুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি চলে আসছি অডিও কলের মাধ্যমে একটা সুইট সুন্দরী অপরূপা আপুর কাছে, তার জীবনের গল্প কথাগুলো বলবো আপনাদের মাঝে। ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন ভাই?
বাইরে ভালো নাই, কোনো রকম ভালো আছি। আর
ভালো নাই, কোন রকম ভালো আছেন। কেন কোন রকম ভালো আছেন বলেন?
বাইরে পড়ালেখা করি, বাবা নাই, মা আছে আর আমি আছি, এই দুইজন। বাবা মারা গেছে 3 মাস হচ্ছে অ্যাক্সিডেন্টে, গাড়ি চালাতে যায়। এখন খুব বিপদে আছি, পড়ালেখা চলে না, বাবার খুব স্বপ্ন আমাকে দাখিল পাস করাইবে, এখন টাকার কারণে ফর্ম ফিল আপ করতে পারি না, পড়ালেখা করতে পারি না,
এর জন্য ভালো নাই।
যে এরপরে মনের মতো মানুষ পাইলেও তো বিয়ে শাদী করতাম, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে সারা জীবন কি এমনি থাকবো নাকি?
মনের মতো মানুষ হইলে বিয়া শাদীও করতেন। এখন কি করবেন? বিয়া করবেন না পড়াশোনা করবেন?
পড়াশোনা তো করবো, দাখিল পাস করার পরে আর করবো না।
দাখিল পাস করবেন আর বিচার করবেন না। এখন চাইতেছেন নাকি?
যে
কি চাইতেছেন?
আমি পড়ালেখা করবো ভাইয়া, দাখিল পাস করার পরে তো তার করবো না, দাখিল তো মেট্রিক, বুঝেন নাই?
এখন আপনি কতটুকু পড়েন? কোন ক্লাসে পড়েন?
আমি মেট্রিকে পড়ি, মানে এসএসসি দিব।
মানে পরীক্ষা বাকি আছে?
হ্যাঁ, 3 মাস বাকি, মানে সামনে পরীক্ষা, অল্প কয়েকদিন।
অল্প কতদিন পরে, 3 মাস পরে পরীক্ষা না?
হ্যাঁ,
তো আপনার পরীক্ষার কি ফিস টিস জোগাড় করতে সমস্যা না কি? সমস্যাটা কোথায়? 3 মাস যেহেতু আপনি তো
মানে পরীক্ষার ফিস জমাতে কষ্ট হয়।
কত টাকা লাগে পরীক্ষার ফিস জমাইতে?
আর সংসার তো, বাবা মরে গেছে, আব্বু অ্যাক্সিডেন্টে মারা গেছে, আম্মু আর আমি সংসার চালাইতে কষ্ট হয়।
এখন চাইতেছেন কেউ যদি পাশে থাকে, আপনাদের পাশে দাঁড়ায়, তাহলে হয়তোবা এই পরীক্ষাটাও দেওয়া হইলো, পরীক্ষা শেষে তার জীবন সাথী করলেন।
হুম হুম জি।
কেমন মানুষ পছন্দ?
বাইরে হ্যাঁ, যেমনই হোক।
যেমনই হোক।
হ্যাঁ।
আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, আমারই প্রথম।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটির কথা, বুঝতেই তো পারছেন ওনার হচ্ছে 3 মাস পরে পরীক্ষা, তাহলে ওনার বয়স কত এটা অনুমান করতে পারতেছেন আপনারা। আর হচ্ছে উনি চাইতেছে এমন একটা মানুষ যাতে ওনার পাশে থাকে, অন্তত দাখিলটা পাশ করে পরে হয়তো বা জীবন সংসার করবে, ঘর সংসার করবে। আমি ওনার কথা আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা শুনছেন। শুনে যাদের কাছে একান্ত ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার আছে ভিডিওতে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাই।